আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের সাথে খুবই ডেলিসিয়াস একটা recipe শেয়ার করব। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে যে কোনো সময় এই নাস্তাটি ঝটপট তৈরি করে নিতে পারবেন। মাত্র একটি ডিম আর 2 কাপ ময়দা দিয়ে এই নাস্তাটি তৈরি করে নেওয়া খুবই সহজ আর খেতেও হয় দারুণ মজাদার। এই দারুণ মজাদার স্ন্যাক্স রেসিপিটি বিকেলে চা এবং কফির সাথে জমে যাবে ভালো, আবার টমেটো সসের সঙ্গে খেতেও অসাধারণ হয়। এই স্ন্যাক্স রেসিপিটি তৈরি করা যতটা সহজ আর খেতেও হয় অনেক বেশি ক্রিস্পি আর মজাদার। এটা বাচ্চাদের টিফিনে দিলেও খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, চাইলে এখানে আটাও ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন এই লবণটাকে এই ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে অ্যাড করে দিতে হবে পানি। পানিটা একসঙ্গে দেওয়া যাবে না, একটু পর পর অল্প অল্প করে পানি দিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেল দেওয়ার পর ডোটাকে ভালোভাবে মেখে নেব। এমনভাবে মেখে নিতে হবে যাতে করে তেলটা যেন ময়দার সঙ্গে মিশে যায়। তেলটা ময়দার সঙ্গে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে চুলায় দিয়ে দিলাম 3 টেবিল চামচ সাদা তেল, সাথে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। এখন এই তেলের সঙ্গে পেঁয়াজগুলোকে একটু নরম করে নেব। এখানে পেঁয়াজগুলোকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই। তেলের সঙ্গে এই পেঁয়াজগুলোকে একটু নরম করে ভেজে নিলেই হবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুবই সহজ এবং ভালো লাগবে। ভালো লাগলে বাসায় ট্রাই করে কমেন্টসের মাধ্যমে আপনার মতামত জানিয়ে দেবেন, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে নিতে ভুলবেন না। পেঁয়াজগুলোকে আমি একটু নরম করে ভেজে নিয়েছি। এবার এই পেঁয়াজগুলোকে এই প্যানের একটা সাইডে রেখে দেব। এরপর এখানে আমি একটা ডিম ভেঙে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এই ডিমটাকে আমি এখন স্ক্রাম্বল করে নেব। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, এতে করে আপনার তৈরি করা নাস্তাটিও একদম সেম হবে। ডিমগুলো ঝুরি করে নেওয়া হয়ে গেলে এই পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। পেঁয়াজের সাথে ডিমগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দিয়েছি 3 থেকে 4টা কুচি করে রাখা কাঁচামরিচ।
চাইলে আপনারা এখানে চিলি ফ্লেক্স দিতে পারেন। সবশেষে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এবার ধনিয়া পাতাগুলোকেও সবগুলো উপকরণের সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে পুরটাকে আমি নামিয়ে নিচ্ছি। ফিরে এলাম 10 মিনিট পর। 10 মিনিট পর ডোটা আমার একদম সেট হয়ে গেছে। এবার ডোটাকে আমি 1 মিনিট সময় নিয়ে আবারও মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এই ডোটা থেকে লেচি কেটে নিতে হবে। এই ডো থেকে আমি ছোট ছোট করে কিছুটা লেচি কেটে নিচ্ছি। এই তো লেচিগুলো আমি এরকম সাইজ করে কেটে নিচ্ছি। এরকম সাইজ করে আমি সবগুলো লেচি কেটে নেব। সবগুলো লেচি আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে একটা লেচি নিয়ে আমি এভাবে দু হাত দিয়ে বলের মতো শেপ দিয়ে নেব। এভাবে করে বলের মতো করে দু হাতের তালুতে নিয়ে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে একদম গোল একটা বলের মতো শেপ দিয়ে নিতে হবে। সবগুলো লেচি আমি হাতের সাহায্যে গোল গোল করে তৈরি করে নিয়েছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন নাস্তাগুলো তৈরি করা একদমই সহজ। এভাবে সবগুলো লেচি আমি গোল গোল বলের শেপ করে নিয়ে নিয়েছি। এখন এই নাস্তাগুলোকে আমি একটা প্লেটে তৈরি করে নেব। এভাবে আঙ্গুল দিয়ে ছড়িয়ে ছড়িয়ে নাস্তাটা তৈরি করে নিতে হবে। নাস্তাটা রুটির শেপে তৈরি করা হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা পুরটা এখানে দিয়ে দেব। এখানে পুরটা বেশি দিতে হবে না, 2 চা চামচ পুর দিলেই হবে। পুরটা চামচ দিয়ে দিয়ে দেওয়ার পর আঙ্গুল দিয়ে পুরটাকে সেট করে দিতে হবে। এই তো আমি হাত দিয়ে পুরটাকে সেট করে নিচ্ছি। পুরটা সেট করা হয়ে গেলে একটা সাইড থেকে রুটিটাকে এভাবে করে ভাঁজ করে নিতে হবে। এই পাশ থেকেও রুটিটাকে এভাবে করে ভাঁজ করে নেব। এতে করে পুরটা ভেজে নেওয়ার সময় আর বেরিয়ে যাওয়ার চান্স থাকবে না। এখন নিচের সাইডটাকেও এভাবে করে ফোল্ড করে রোলের মতো করে শেপ দিয়ে নিতে হবে। নাস্তাগুলো শেপ দেওয়া একদমই সহজ। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কিভাবে আমি রোলের শেপ করে নাস্তাটা তৈরি করে নিয়েছি। এভাবে করে নাস্তাটা তৈরি করলে আর ভেতর থেকে পুরটা বেরিয়ে যাওয়ার চান্স থাকবে না। এরকম ভাঁজে সবগুলো নাস্তা তৈরি করে নিতে হবে। আমি আরেকটা নাস্তা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে রুটির শেপে নাস্তাগুলোকে আঙ্গুল দিয়ে ছড়িয়ে নিতে হবে। এরপর এখানে চামচ দিয়ে পরিমাণ মতো পুর দিয়ে দিতে হবে। আমাদের দেশীয় স্ন্যাক্স আইটেমগুলো তৈরি করা একদমই সহজ হয়ে থাকে।
আর খেতে তো অসম্ভব মজাদার হয়, তা কম বেশি সবাই জানেন। ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন নতুন সহজ সহজ video আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। যারা ফেসবুকে অ্যাক্টিভ থাকেন তারা প্লিজ পেজটি ফলো এবং লাইক দিয়ে রাখবেন। আর বেশি বেশি ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে নেওয়ার অনুরোধ থাকবে। এরকম ভাঁজ দিয়ে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। চাইলে আপনারা এই নাস্তাটি সকাল এবং বিকেলের চায়ের সাথে তৈরি করে নিতে পারেন। একদম ঝামেলা ছাড়া যখন তখন এই নাস্তাটি সহজভাবে তৈরি করে নেওয়া যায় আর খেতেও হয় দুর্দান্ত মজাদার। সবগুলো নাস্তা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাচ্ছি নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য। এজন্য চুলায় প্রয়োজন মতো তেল গরম করে নিলাম। এখন একটা একটা করে নাস্তার শেপগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ থাকতে হবে মাঝারি হিটে। চুলার আঁচ মাঝারি হিটে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। নাস্তাগুলোর একটা সাইডে যখন কালার চলে আসবে তখন আরেকটা সাইড এভাবে উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে নাস্তাগুলোকে পছন্দের কালার করে ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে কিন্তু নাস্তাগুলো ভেজে নেওয়া যাবে না, তা না হলে নাস্তাগুলো ক্রিস্পি হবে না আর খেতেও ভালো লাগবে না। আপনারা এরকম স্ন্যাক্স রেসিপি বাসায় ট্রাই করে দেখতে পারেন। বাসার ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। এই স্ন্যাক্স রেসিপিটি চাইলে চায়ের সঙ্গে পরিবেশন করে নেওয়া যায়, আবার টমেটো সসের সঙ্গে পরিবেশন করলেও অন্যরকম টেস্টি হবে। হঠাৎ বাসায় কোনো গেস্ট আসলে এই স্ন্যাক্স রেসিপিটি তৈরি করে সবার মন জয় করে নিতে পারবেন। সবগুলো স্ন্যাক্স আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল থেকে নামিয়ে নিচ্ছি। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন এই স্ন্যাক্সগুলো কতটা মুচমুচে আর মজাদার হতে পারে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছেও খুবই ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম মজার মজার সহজ সহজ রেসিপি পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। পরবর্তী video দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।